বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইসা আলাইহিওয়াসাল্লামের অলৌকিক জন্ম ও আসমানে তুলে নেওয়া ও পুনরায় অবতরণ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ইতিহাসে এমন অনেক নবী ও রাসূলের আবির্ভাব ঘটেছে, যারা মানবতার জন্য আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন। তাদের প্রত্যেকের জীবনে ছিল বিস্ময়কর ঘটনা ও শিক্ষণীয় দিক। তবে নবীদের মধ্যে অন্যতম বিশেষ স্থান অধিকার করে আছেন ঈসা ইবনে মরিয়াম আলাইহিওয়াসাল্লাম। তার জন্ম ছিল সম্পূর্ণ অলৌকিক ও আল্লাহর এক অনন্য নিদর্শন, যা মানবজাতির জন্য চিরকালীন শিক্ষা। পাশাপাশি তার জীবন শেষ হয়নি সাধারণ মানুষের মতো, বরং আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন, যা ইসলামী বিশ্বাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে ঈসা আলাইহিওয়াসাল্লামের অলৌকিক জন্ম, তার জীবনের প্রাথমিক দিক, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত মুজিজা এবং তার আসমানে তুলে নেওয়া এবং তার পুনরায় অবতরণের ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মরিয়ম আলাইহিওয়াসাল্লামের মর্যাদা ও ঈসা আলাইহিওয়াসাল্লামের জন্মের পূর্ব প্রসঙ্গ। ঈসা আলাইহিওয়াসাল্লামের অলৌকিক জন্ম বোঝার জন্য প্রথমে মরিয়ম আলাইহিওয়াসাল্লামের জীবন ও মর্যাদা জানা প্রয়োজন। কোরআন শরীফে আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিওয়াসাল্লামকে পবিত্র নারী হিসেবে বর্ণনা করেছেন। তিনি ইমরান পরিবারের কন্যা ছিলেন, আর এই পরিবারকে আল্লাহ বিশেষভাবে মর্যাদা দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের পরিবার এবং ইমরানের পরিবারকে সমস্ত বিশ্বের ওপর মনোনীত করেছেন। সূরা আলে ইমরান আয়াত তেত্রিশ। মরিয়ম আলাইহিওয়াসাল্লাম ছিলেন ইবাদত ও তাকওয়ায় অতুলনীয়। তিনি সবসময় আল্লাহর ঘরে থাকতেন, জিকির ও ইবাদতে লিপ্ত হতেন। জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম ছিলেন তার অভিভাবক, যিনি দেখতেন মরিয়ম আলাইহিওয়াসাল্লামের কাছে সবসময় ফলমূল ও রিজিক উপস্থিত থাকে, যদিও তা তার পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল না। এতে প্রমাণিত হয় আল্লাহ তাকে বিশেষভাবে দেখাশোনা করতেন। ঈসা আলাইহিওয়াসাল্লামের অলৌকিক জন্ম, ফেরেশতার সুসংবাদ। একদিন মরিয়ম আলাইহিওয়াসাল্লামের নিকট আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম আগমন করেন। তিনি মরিয়ম আলাইহিওয়াসাল্লামকে সুসংবাদ দেন যে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেবেন, যার নাম হবে ঈসা আলাইহিওয়াসাল্লাম। কোরআনে বলা হয়েছে, হে মোহাম্মদ, কিতাবে মরিয়মের কথা উল্লেখ করো, যখন সে তার পরিবার থেকে আলাদা হয়ে পূর্ব দিকে একটি স্থানে অবস্থান করেছিল।
তখন আমি তার নিকট আমার রূহ জিব্রাইলকে পাঠালাম, সে তার সামনে পূর্ণ মানুষরূপে উপস্থিত হল। মরিয়ম বলল, আমি তোমার থেকে রহমানের আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হয়ে থাকো। সে বলল, আমি তো তোমার রবের প্রেরিত দূত, তোমাকে একটি পবিত্র পুত্রের সুসংবাদ দিতে এসেছি। মরিয়ম বলল, কিভাবে আমার সন্তান হবে? আমার তো কোনো পুরুষ স্পর্শ করেনি এবং আমি অশ্লীল নই। জিব্রাইল বলল, এমনই হবে, তোমার রব বলেছেন, এটি আমার কাছে সহজ। আমি তাকে মানুষের জন্য নিদর্শন এবং আমার পক্ষ থেকে রহমত বানাব। সূরা মারিয়াম আয়াত ষোলো একুশ। গর্ভধারণ ও প্রসব। মরিয়ম এ সংবাদ শুনে বিস্মিত ও ব্যাকুল হয়ে পড়েছিলেন। তবে আল্লাহর ইচ্ছায় তার গর্ভে সন্তান ধারণ হয়। যখন প্রসবের সময় ঘনিয়ে আসে, তখন তিনি নির্জন স্থানে চলে যান। কোরআনে আছে, প্রসব বেদনা তাকে একটি খেজুর গাছের কাণ্ডের নিকট নিয়ে এলো। তখন সে বলল, হায়, আমি যদি এর আগে মরে যেতাম এবং বিস্মৃতির অন্তর্ভুক্ত হতাম। তখন তার নিচ থেকে আওয়াজ হল, দুঃখ করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা প্রবাহিত করেছেন। আর খেজুর গাছের কাণ্ড তোমার দিকা ঝাঁকাও, তা তোমার ওপর টাটকা খেজুর ঝরাবে। সুতরাং খাও, পান করো এবং চক্ষু শীতল করো। সূরা মারিয়াম আয়াত তেইশ ছাব্বিশ। এভাবেই অলৌকিকভাবে ঈসা আলাইহিওয়াসাল্লামের জন্ম হয়। শিশু অবস্থায় ঈসা আলাইহিওয়াসাল্লামের কথা বলা। ঈসা আলাইহিওয়াসাল্লামের জন্মের পর মরিয়ম শিশুকে নিয়ে তার সম্প্রদায়ের নিকট এলে তারা বিস্মিত হয় এবং নানাভাবে অপবাদ দেয়। তখন মরিয়ম কোনো কথা না বলে শিশুর দিকে ইশারা করেন। তখন নবজাতক ঈসা আলাইহিওয়াসাল্লাম কথা বলেন। সে বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। তিনি আমাকে যেখানেই থাকি বরকতময় করেছেন এবং আমাকে সালাত ও জাকাতের আদেশ দিয়েছেন যতদিন জীবিত থাকব। এবং তিনি আমাকে আমার মায়ের প্রতি অনুগত করেছেন, তিনি আমাকে উদ্ধত ও অভিশপ্ত করেননি। আমার ওপর শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যু বরণ করব এবং যেদিন আমাকে পুনরুত্থিত করা হবে। সূরা মারিয়াম আয়াত তিরিশ তেত্রিশ। এই অলৌকিক ঘটনা ছিল স্পষ্ট প্রমাণ যে ঈসা আলাইহিওয়াসাল্লাম কোনো সাধারণ শিশু নন, তিনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত নবী। ঈসা আলাইহিওয়াসাল্লামের মুজিজা। আল্লাহ ঈসা আলাইহিওয়াসাল্লামকে অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, যা তিনি আল্লাহর অনুমতিতে মানুষের সামনে প্রদর্শন করতেন, যেমন মৃতকে জীবিত করা, জন্মান্ধকে সুস্থ করা, কুষ্ঠরোগীকে আরোগ্য করা, মাটির পাঠি বানিয়ে তাতে ফুঁ দিলে জীবন্ত হয়ে যাওয়া, মানুষকে তাদের ভেতরের গোপন বিষয় জানিয়ে দেওয়া।
কোরআনে আল্লাহ বলেন, আমি আল্লাহর অনুমতিতে মাটি থেকে পাখির মতো আকৃতি তৈরি করি, তারপর তাতে ফুঁ দিই, তা হয়ে যায় জীবন্ত পাখি। আমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করি এবং মৃতকে জীবিত করি আল্লাহর অনুমতিতে। সূরা আলে ইমরান আয়াত ঊনপঞ্চাশ। ঈসা আলাইহিওয়াসাল্লামের বিরুদ্ধে চক্রান্ত ও আল্লাহর হেফাজত। ঈসা আলাইহিওয়াসাল্লাম মানুষকে সত্য ও এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতেন। এতে ইয়াহুদিরা তার বিরুদ্ধে চক্রান্ত করতে থাকে। তারা পরিকল্পনা করে তাকে হত্যা করবে, কিন্তু আল্লাহ তাকে তাদের ষড়যন্ত্র থেকে রক্ষা করেন।
কুরআনে আল্লাহ বলেন, তারা ইহুদিরা চক্রান্ত করল, আর আল্লাহ পরিকল্পনা করলেন, আর আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। সূরা আলে ইমরান আয়াত তিপ্পান্ন। ঈসা আলাইহিওয়াসাল্লামের আসমানে তুলে নেওয়া। যখন শত্রুরা তাকে হত্যা করার জন্য চেষ্টা করল, তখন আল্লাহ নিজেই তাকে রক্ষা করলেন এবং তাকে আসমানে তুলে নিলেন। আল্লাহ বলেন, তারা ঈসা আলাইহিওয়াসাল্লামকে হত্যা করেনি, তাকে ক্রুশও দেয়নি, বরং তাদের কাছে তাকে ক্রুশবিদ্ধ হওয়ার মতো প্রতিভাত করা হয়েছিল, বরং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন, আর আল্লাহ সর্বশক্তিমান প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত একশো সাতান্ন একশো আটান্ন। এর দ্বারা স্পষ্ট বোঝা যায়, ঈসা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা বা ক্রুশবিদ্ধ করা হয়নি। তিনি জীবিত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে আসমানে উঠিয়ে নেওয়া হয়। ঈসা আলাইহি ওয়াসাল্লামের পুনরায় আগমন। ইসলামী আকিদা অনুযায়ী কিয়ামতের পূর্বে ঈসা আলাইহি ওয়াসাল্লাম আবার পৃথিবীতে ফিরে আসবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, পৃথিবীতে ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ইবনে মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম শীঘ্রই তোমাদের মাঝে অবতীর্ণ হবে। তিনি ক্রুশ ভাঙবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া বাতিল করবেন এবং সম্পদ এত বেশি হবে যে কেউ তা গ্রহণ করতে চাইবে না। প্রিয় বন্ধুগণ, ঈসা আলাইহি ওয়াসাল্লামের জীবন এক অনন্য দৃষ্টান্ত। তার অলৌকিক জন্ম প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। আল্লাহ যেমন আদম আলাইহি ওয়াসাল্লামকে কোনো পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন, তেমনি ঈসা আলাইহি ওয়াসাল্লামকে পিতা ছাড়াই সৃষ্টি করেছেন। তিনি ছিলেন আল্লাহর বান্দা ও নবী, যিনি মানুষকে তাওহিদের দিকে আহ্বান করেছিলেন। শত্রুরা তাকে হত্যা করতে চাইলেও আল্লাহ তাকে আসমানে তুলে নিয়েছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি আবার দুনিয়ায় ফিরে আসবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। অতএব ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম, জীবন, মুজিজা এবং আসমানে উত্তোলনের ঘটনা আমাদেরকে আল্লাহর সর্বশক্তিমত্তা, তার হিকমত এবং বান্দাদের প্রতি রহমতের দিকে ইঙ্গিত করে। ঈসা আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক জন্ম ও আসমানে তুলে নেওয়া বিস্তারিত আলোচনা। ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম আল্লাহর কুদরতের নিদর্শন।
মানব ইতিহাসে তিনটি জন্ম রয়েছে যা সরাসরি আল্লাহর শক্তির বিশেষ নিদর্শন। এক, আদম আলাইহিওয়াসাল্লাম, যিনি কোনো পিতামাতা ছাড়াই মাটি থেকে সৃষ্টি হয়েছেন। দুই, হাওয়া আলাইহিওয়াসাল্লাম, যিনি কেবল পিতা আদমের পাজর থেকে সৃষ্টি হয়েছেন। তিন, ঈসা আলাইহিওয়াসাল্লাম, যিনি কেবল মাতা মরিয়মের গর্ভ থেকে পিতা ছাড়াই জন্মগ্রহণ করেছেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত হল আদমের মতো। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতপর তাকে বললেন হও, আর সে হয়ে গেল। সূরা আলে ইমরান আয়াত ঊনষাট। এ আয়াত প্রমাণ করে যে ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোনো রহস্যময় দৈবত্বের চিহ্ন নয়, বরং আল্লাহর সৃষ্টি শক্তির অন্যতম নিদর্শন। খ্রিস্টান ধর্মে ভ্রান্ত বিশ্বাস। খ্রিস্টান ধর্মে ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও জীবন নিয়ে ব্যাপক ভ্রান্ত ধারণা প্রচলিত হয়েছে। তারা বিশ্বাস করে ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পুত্র, তিনি মানুষকে পাপ থেকে মুক্তি দিতে ক্রুশবিদ্ধ হয়েছেন। তার মা মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ঈশ্বরের জননী। কিন্তু ইসলাম এসব ধারণা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। কুরআনে বলা হয়েছে, তারা বলে, রহমান সন্তান গ্রহণ করেছেন। অবশ্যই তোমরা গুরুতর একটি কথা বলেছ। আসমান ও জমিন প্রায় ভেঙে পড়বে এর কারণে, পর্বতমালা ভেঙে যাবে। তারা রহমানের জন্য সন্তান নির্ধারণ করে, অথচ রহমানের পক্ষে সন্তানের কোনো প্রয়োজন নেই। সূরা মারিয়াম আয়াত অষ্টাশি থেকে বিরানব্বই। অতএব ইসলাম শিক্ষা দেয় যে ঈসা আলাহি ওয়াসাল্লাম ছিলেন নবী ও রাসূল, কোনোভাবেই আল্লাহর পুত্র নন। ঈসা আলাহি ওয়াসাল্লামের দাওয়াত ও শিক্ষার মূল লক্ষ্য। ঈসা আলাহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে যে শিক্ষা দিয়েছিলেন তা পূর্ববর্তী নবীদের শিক্ষা দাওয়াতেরই ধারাবাহিকতা। মূল বার্তা ছিল একটাই, এক আল্লাহর ইবাদত করো, শিরক থেকে বেঁচে থাকো, সৎ জীবনযাপন করো। কুরআনে ঈসা আলাহি ওয়াসাল্লামের কথা উদ্ধৃত করে বলা হয়েছে, আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তারই ইবাদত করো, এটাই সরল পথ। সূরা আলে ইমরান আয়াত একান্ন। তার শিক্ষা ছিল আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা, মানুষের মধ্যে দয়া, ভালোবাসা ও ন্যায়বিচার ছড়িয়ে দেওয়া, ভোগ বিলাস ও গর্ব অহংকার থেকে দূরে থাকা, দুস্থদের সহায়তা করা। ঈসা আলাহি ওয়াসাল্লামের মুজিজার সামাজিক প্রভাব। ঈসা আলাহি ওয়াসাল্লাম অলৌকিক মুজিজা দেখিয়ে প্রমাণ করেছিলেন যে তিনি আল্লাহর প্রেরিত নবী, কিন্তু তার উদ্দেশ্য ছিল না মানুষকে বিনোদন দেওয়া, বরং মানুষের ঈমান দৃঢ় করা। ঈসা আলাহি ওয়াসাল্লামের যুগে চিকিৎসাবিদ্যা অত্যন্ত উন্নত ছিল। মানুষ চিকিৎসকদের কৃতিত্বে গর্ব করত। তাই আল্লাহ ঈসাকে এমন মুজিজা দিলেন যা চিকিৎসাবিদ্যার সীমা অতিক্রম করে যায়। অন্ধকে সুস্থ করা, কুষ্ঠ নিরাময়, মৃতকে জীবিত করা। এভাবে মানুষের জ্ঞানকে অতিক্রম করে আল্লাহর শক্তির শ্রেষ্ঠত্ব প্রমাণ করা হয়।
ইহুদি সমাজের চক্রান্ত ও বৈরিতা।
ঈসা আলাহিওয়াসাল্লামের দাওয়াত সমাজে ছড়িয়ে পড়তে থাকলে ইহুদিদের ধর্মীয় নেতারা ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা তাকে জাদুকর, ভ্রান্ত নেতা বলে অপবাদ দিতে থাকে। অবশেষে তারা তাকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেন। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, তারা বলে, আমরা আল্লাহর রাসূল মরিয়ম পুত্র মসীহ ঈসাকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং ক্রুশও দেয়নি, বরং তাদের কাছে তাই মনে হয়েছিল। সূরা নিসা আয়াত একশো সাতান্ন। ঈসা আলাহিবাসাল্লামের আসমানে তুলে নেওয়া একটি অনন্য ঘটনা। আল্লাহ ঈসা আলাহিবাসাল্লামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। এর ফলে তিনি সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করেননি। ইসলামী আকিদায় এটি একটি মৌলিক বিশ্বাস। কোরআনে আল্লাহ বলেন, বরং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন। সূরা নিসা আয়াত একশো আটান্ন। এটি প্রমাণ করে আল্লাহ তার প্রিয় নবীকে শত্রুর হাত থেকে হেফাজত করেছেন। ঈসা আলাহিবাসালামের পুনরায় আগমন ইসলামী আকিদা। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী ঈসা আলাহিবাসালাম কিয়ামতের পূর্বে পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন। তার অবতরণ হবে দাজ্জালকে হত্যা ও পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। হাদিসে উল্লেখিত ভবিষ্যৎবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরিয়মের পুত্র তোমাদের মাঝে নাজিল হবে, তিনি ন্যায় বিচার করবেন। বুখারী মুসলিম। তিনি দামেস্কের পূর্বদিকের সাদা মিনারের কাছে নামবেন। তিনি দাজ্জালকে লোদ্দ শহরে হত্যা করবেন। তিনি পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। ঈসা আলাহিবাসাল্লামের পুনরায় আগমনের গুরুত্ব। এক, আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতা। আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তিনি আবার দুনিয়ায় আসবেন। দুই, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি। দাজ্জালের বিভ্রান্তি থেকে মানুষকে রক্ষা করবেন। তিন, ইসলামের বিজয়। তিনি খাঁটি ইসলাম প্রতিষ্ঠা করবেন, মিথ্যা ধর্ম ও ভ্রান্ত মতবাদ ধ্বংস করবেন। চার, ঐক্য প্রতিষ্ঠা। মুসলিম উম্মা এক নেতৃত্বের অধীনে ঐক্যবদ্ধ হবে। আমাদের জন্য শিক্ষণীয় দিক। এক, আল্লাহর ক্ষমতায় বিশ্বাস। ঈসা আলাহিওয়াসাল্লামের জন্ম প্রমাণ করে আল্লাহর শক্তির কোনো সীমা নেই। দুই, তাওহিদের প্রতি দৃঢ় থাকা। ঈসা আলাহিওয়াসাল্লামের আসল শিক্ষা ছিল আল্লাহর একত্ববাদ। তিন, ফিতনা থেকে সাবধানতা। দাজ্জালের ফিতনা ও ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে প্রস্তুত থাকা। চার, ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। শত্রুরা চক্রান্ত করলেও আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। পাঁচ, ভালোবাসা ও সহানুভূতি। ঈসা আলাহিওয়াসাল্লামের জীবন দয়া, মমতা ও মানবিকতার দৃষ্টান্ত। প্রিয় বন্ধুগণ, ঈসা আলাহিওয়াসাল্লামের অলৌকিক জন্ম, মুজিজা, আসমানে উত্তোলন এবং পুনরায় আগমন সব কিছুই আল্লাহর কুদরতের স্পষ্ট প্রমাণ। ইসলামের আলোকে তিনি একজন নবী, আল্লাহর বান্দা ও রাসূল। তার জন্মের মাধ্যমে আল্লাহ দেখিয়েছেন সৃষ্টির প্রতিটি ধাপ তার ইচ্ছায় ঘটে।
ইহুদি ও খ্রিস্টান সমাজ তার বিষয়ে ভ্রান্তিতে পড়লেও ইসলাম তার প্রকৃত মর্যাদা প্রকাশ করেছে। কিয়ামতের পূর্বে তার আগমন হবে ইসলামের বিজয়, ন্যায় বিচার ও শান্তির বার্তা নিয়ে। আমাদের কর্তব্য হল ঈসা আলাইহিওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া, আল্লাহর একত্বে অটল থাকা এবং তার আগমনের পূর্বে নিজেদের ঈমানকে দৃঢ় করা। ঈসা আলাইহিওয়াসাল্লামের পুনরায় অবতরণ। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এর অন্যতম বৈশিষ্ট্য হল এটি কেবল অতীত ও বর্তমান নয়, ভবিষ্যৎ সম্পর্কেও স্পষ্ট দিক নির্দেশনা প্রদান করে। ইসলামী আকিদায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস হল মরিয়মের পুত্র ঈসা আলাইহিওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে পুনরায় পৃথিবীতে অবতীর্ণ হবেন। তিনি আল্লাহর অনুমতিতে দাজ্জালকে হত্যা করবেন, পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। ঈসা আলাইহিওয়াসাল্লামের পুনরায় আগমন শুধু মুসলিমদের বিশ্বাস নয়, খ্রিস্টানরাও তাদের ধর্মীয় শাস্ত্রে তার প্রত্যাবর্তনের কথা উল্লেখ করে। তবে ইসলামের বর্ণনা স্পষ্ট, বিশুদ্ধ ও যৌক্তিক। কিয়ামতের পূর্ব লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কিয়ামতের অনেক আলামত বর্ণনা করেছেন। এর মধ্যে অন্যতম বড় আলামত হল ঈসা আলাইহিওয়াসাল্লামের পুনরায় অবতরণ। হাদিসে এসেছে, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমাদের মাঝে মরিয়াম পুত্র ঈসা আলাইহিওয়াসাল্লাম নাজিল হবেন। সহি মুসলিম হাদিস একশো পঞ্চান্ন। তাহলে ঈসা আলাইহিওয়াসাল্লামের আগমন হল কিয়ামতের অন্যতম প্রধান নিদর্শন। কোথায় অবতরণ করবেন? হাদিসে বিস্তারিতভাবে উল্লেখ আছে যে ঈসা আলাইহিওয়াসাল্লাম দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত একটি সাদা মিনারের কাছে অবতরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ, ইবনে মরিয়ম শীঘ্রই তোমাদের মাঝে অবতীর্ণ হবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতরণ করবেন। সুনান আবু দাউদ হাদিস তেতাল্লিশ একুশ।
তখন তিনি দুইটি হালকা হলুদ রঙের পোশাক পরিহিত হবেন। তার মাথা থেকে পানি ঝরছে এমন অবস্থা থাকবে, যদিও তিনি গোসল করবেন না। তার মিশনের মূল লক্ষ্য। ঈসা আলাহিসাল্লামের আগমন কেবল অলৌকিকতা প্রদর্শনের জন্য নয়, বরং তার নির্দিষ্ট কিছু দায়িত্ব থাকবে। দাজ্জালকে হত্যা করা। দাজ্জাল হল এক বিশাল ফিতনা, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সতর্ক করা ফিতনা বলেছেন। ঈসা আলাইহিসাল্লাম তাকে হত্যা করবেন। হাদিসে আছে, ইবনে মরিয়ম আলাইহিসাল্লাম লদ্দ শহরের ফটকে দাজ্জালকে হত্যা করবেন। সহি মুসলিম। ক্রুশ ভাঙা। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিসাল্লাম ক্রুশে নিহত হয়েছেন, কিন্তু ঈসা আলাইহিসাল্লাম নিজ হাতে ক্রুশ ভেঙে প্রমাণ করবেন যে এই বিশ্বাস মিথ্যা। শূকর হত্যা করা। অনেক জাতি শূকরকে বৈধ মনে করে। ঈসা আলাইহিসাল্লাম শূকর ধ্বংস করবেন এবং মানুষকে হারাম থেকে দূরে রাখবেন। জিজিয়া বাতিল করা।
তার সময়ে ইসলাম এত শক্তিশালী হবে যে মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করবে। তখন জিজিয়া নেওয়ার প্রয়োজন থাকবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তিনি পৃথিবীকে ন্যায় বিচারে ভরে দেবেন, যেমনটি আগে জুলুম ও অন্যায়ে পূর্ণ ছিল। দাজ্জালের সাথে মুখোমুখি সংঘর্ষ। দাজ্জাল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা। সে অলৌকিক শক্তি প্রদর্শন করবে, মানুষকে বিভ্রান্ত করবে এবং নিজেকে ঈশ্বর দাবি করবে। অনেক মানুষ তার ফাঁদে পড়বে। ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হয়ে মুসলিম বাহিনীর নেতৃত্ব দেবেন। অবশেষে ফিলিস্তিনের লদ্দ নামক স্থানে তিনি দাজ্জালকে হত্যা করবেন। এতে মানুষের বিভ্রান্তি দূর হবে। ইয়াজুজ মাজুজের আগমন। দাজ্জাল হত্যার পরপরই আর এক বড় ফিতনা দেখা দেবে, ইয়াজুজ মাজুজ। তারা পৃথিবীতে তাণ্ডব চালাবে, ধ্বংসযজ্ঞ সৃষ্টি করবে। তখন ঈসা আলাইহিসসালাম মুমিনদের নিয়ে পাহাড়ে আশ্রয় নেবেন। কোরআনে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন, যখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দেওয়া হবে তখন তারা সব দিক থেকে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত ছিয়ানব্বই। ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা তখন দোয়া করবেন, আর আল্লাহ এক বিশেষ কীট প্রেরণ করে ইয়াজুজ মাজুজদের ধ্বংস করবেন। ঈসা আলাইহিসসালামের শাসনকাল। হাদিসে এসেছে, ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে প্রায় চল্লিশ বছর অবস্থান করবেন। এ সময়ে থাকবে শান্তি ও ন্যায়বিচার, প্রচুর সম্পদ, কিন্তু মানুষ তা গ্রহণে অনিচ্ছুক হবে। শত্রুতা, হিংসা, বিদ্বেষ দূর হয়ে যাবে। উম্মাহ এক হবে, কোনো বিভক্তি থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার এর ঈসা আলাইহিসসালামের সময়ে সম্পদ এত বেশি হবে যে কেউ তা গ্রহণ করতে চাইবে না। সহি বুখারি, সহি মুসলিম। ঈসা আলাইহিসসালামের মৃত্যু। পৃথিবীতে নির্ধারিত সময় অতিবাহিত করার পর ঈসা আলাইহিসসালাম স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। মুসলিমরা তার জানাজা পড়বে এবং তাকে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কবর দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর অবস্থান করবেন, তারপর মৃত্যুবরণ করবেন। মুসনাদ আহমাদ। ইসলামী বিশ্বাস ও খ্রিস্টান বিশ্বাসের পার্থক্য। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিসসালাম দ্বিতীয়বার আসবেন, কিন্তু তারা মনে করে তিনি বিচার দিবসে মানবজাতির উদ্ধারকর্তা হিসেবে আসবেন। অথচ ইসলাম বলে তিনি নবী, ঈশ্বর নন। তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ইসলামকে বিজয়ী করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, যা খ্রিস্টান বিশ্বাসে নেই। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এক, ফিতনা মোকাবেলায় প্রস্তুত থাকা। দাজ্জালের ফিতনা সবচেয়ে ভয়াবহ, তাই ঈমান শক্তিশালী করতে হবে। দুই, আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখা। দাজ্জালের মতো শক্তিশালী শত্রুকেও আল্লাহ ধ্বংস করবেন। তিন, ঈসা আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা। তিনি দুনিয়ায় দয়া, বিনয়, তাওহিদের শিক্ষা ছড়াবেন। চার, ঐক্যের গুরুত্ব।
ঈসা আলাইহিসসালামের সময়ে মুসলিম উম্মাহ এক হবে, তাই আজ থেকেই ঐক্যের জন্য চেষ্টা করা উচিত। পাঁচ, কিয়ামতের প্রস্তুতি। তার আগমন কিয়ামতের আলামত, তাই আমাদের সবার প্রস্তুত থাকা জরুরি। প্রিয় বন্ধু, হজরত ঈসা আলাহিসাল্লামের অলৌকিক জন্ম ও আসমানে তুলে নেওয়া ও পুনরায় অবতরণ ইসলামী আকিদার গুরুত্বপূর্ণ অংশ। তার আগমন হবে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি, ইয়াজুজ মাজুজের তাণ্ডব পরবর্তী শান্তি ও ইসলামের বিজয়ের প্রতীক। তিনি প্রমাণ করবেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তার প্রতি সত্য। আজ আমাদের কর্তব্য হল ঈমান দৃঢ় করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং কিয়ামতের প্রস্তুতি নেওয়া। কেননা যখন ঈসা আলাইহিসসালাম অবতীর্ণ হবেন, তখন বিভ্রান্তির মেঘ সরে যাবে আর সত্যের আলো চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই আমাদের উচিত সঠিক ইতিহাস জানা ও সেই অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।